নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোডটি আমি শুরু করছি। আজকে বানাবো একদম নরম তুলতুলে জালিদার পাটিসাপটা। কত সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদের সামনে আমি এটা প্রেজেন্ট করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে।
আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, সেই জন্য কিন্তু চাল ভিজিয়েছি পিঠে বানাবার জন্য। পৌষ সংক্রান্তি কিন্তু অন্যতম একটা অনুষ্ঠান বাঙালিদের, খুবই আনন্দকর এই পিঠে বানানো। তার জন্য আজকে বানাবো তোমাদের সামনে পাটিসাপটা। সেই কারণে রাত্রে চালটা ভিজিয়ে একটা সুতির কাপড়ের উপর চালটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার চালটাকে গুঁড়ো করে নেব। মিক্সার নিয়ে নিয়েছি, এবার চাল দিয়ে দেবো মিক্সারের মধ্যে। দিয়ে অল্প অল্প করে চাল গুঁড়ো করে চালনিতে চেলে নেব। এবার চালনির উপরে সমস্ত চালের গুঁড়োটা নিয়ে খুব ভালো করে চেলে নেব। পাটিসাপটা বানাবার জন্য নারকেলটা এখানে ফাটিয়ে নিচ্ছি।
নারকেলটাকে খুব ভালো করে মিহি করে কুড়ে নেব।
চালের গুঁড়োটা কিন্তু এখানে একদম ছাঁকনির সাহায্যে চেলে নিয়ে চলে এসেছি। দেখো একদম ঝুরঝুরে রয়েছে। এখান থেকেই মাপ করে নিয়ে নেবো চালের গুঁড়ো। এরপর আমাদের বাড়িতে তো এরকম হাতা সবারই থাকে, এই হাতার মাপ করে দিয়ে দেবো চালের গুঁড়ো। টোটাল এখানে আমি 7 হাতা চালের গুঁড়ো দিলাম। এর মধ্যে ময়দা দিয়ে দেবো আমি 1.5 হাতা। এরপর দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু আজকের ব্যাটারটা আমি চিনি দিয়ে তৈরি করছি। এই ডাবু হাতার 3 হাতা দিয়ে দেবো চিনি। তারপরে মিষ্টির পরিমাপটা যদি ঠিক থাকে সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো গোলার পর। এবার সমস্ত শুকনো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম কিন্তু সহজ পদ্ধতিতে আজকে আমি এই পাটিসাপটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এরপর নিয়ে নিয়েছি এখানে একদম উষ্ণ গরম দুধ। এবার দিয়ে দেবো দুধ, দিয়ে ব্যাটারটাকে গুলে নেব।
হাতার সাহায্যে খুব ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে, তবেই কিন্তু পাটিসাপটাটা হবে জালিদার। আর এইটাকে ভালো করে গোলাটা তৈরি করে রেখে দিতে হবে কিন্তু 10 থেকে 15 মিনিট। তার বেশি রাখলেও ভালো, কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু অবশ্যই রেস্টিং টাইমে রাখতে হবে, যাতে চিনিটা গলে যায় এবং চালের গুঁড়োটা প্রপারভাবে গরম দুধের সাথে ফুলে যায়। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ব্যাটারটাকে রেডি করে নেব। থিকনেসটা কিন্তু অবশ্যই বুঝে নিতে হবে। এখন অনেকটাই আছে, এরপরে আমি আরেকটু দুধ দিয়ে দেবো। তো 500 দুধ নিয়েছিলাম, সেখান থেকে এইটুকু দুধ বেঁচেছে, সেটাও দিয়ে দেবো, কারণ ব্যাটারটা কিন্তু ঠিক হয়ে রয়েছে, মানে মোটা হয়ে রয়েছে। যেটা পর্যাপ্ত পরিমাণে যেই ব্যাটারটা হয় পাটিসাপটা, সেটা কিন্তু হয়নি। তো এখানে টোটাল আমার পাটিসাপটার ব্যাটারটাকে পারফেক্ট থিকনেসে আনার জন্য আমার এখানে 500 ml দুধ লেগেছে। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হবে। চলো ব্যাটারটা গোলা হয়ে গেছে আমার, এবার একটু রেস্টিং টাইমে রেখে দেবো। ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন এরকম অ্যাক্টিভ লবণ নিয়ে দিয়ে দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু এখানে চিনি দিয়ে আমি ব্যাটারটা গুলেছি, সেই কারণে স্বাদের ব্যালেন্সের জন্য ওইটুকু লবণ দিয়ে এইবার আমি রেস্টিং টাইমে রেখে দেবো। ব্যাটারটাকে রেস্টিং টাইমে রেখে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 150 গ্রাম গুড়। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মতো জল। এবার ভালো করে গুড়টাকে আগে গলিয়ে নেব। জলের সাথে পাটালিটাকে সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল কোড়া। একটা নারকেলকে যে কুড়িয়ে নিয়েছিলাম সেই কোড়ানো নারকেলটা দিয়ে দিলাম। গুড়ের সাথে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে একদম পাক দিয়ে তৈরি করে নিতে হবে। কিন্তু নারকেল নাড়ু যেরকম শক্ত হয় পাকটা কিন্তু সেরকম শক্ত হবে না, একটু নরম রাখতে হবে, যেহেতু পাটিসাপটার ভিতরে দেবো সেই কারণে। নারকেলটা পাক দিতে দিতে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে এবং গা মাখা গা মাখা একটা ভাবও কিন্তু হয়ে এসেছে। আর নারকেল আর গুড়ের মিশ্রণে সুন্দর একটা স্মেলও বার হচ্ছে। নারকেলের পুরটা এখানে রেডি হয়ে গেছে। আজকে কিন্তু একদম সিম্পলি প্রসেসে করছি, না এখানে আমুল দুধ না এলাচ গুঁড়ো কিচ্ছু দিয়েছি। তো এখানে দেখো আঠালো একটা ভাব এসে গেছে নারকেলের মধ্যে, তার মানে নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এবার চলো ঝপ করে তোমাদেরকে একদম গরম গরম নরম পাটিসাপটা রেডি করে দেখাই।
একটা বেগুনের বোটা নিয়ে অল্প একটু তেল এইভাবে পুরো নিচটাতে একটু ব্রাশের মতো করে দেবো, একদম অল্প পরিমাণ।
এরপর ব্যাটার থেকে এরকম এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দেবো এরকম কড়াইয়ের মধ্যে, দিয়ে এইভাবে একটু রাউন্ড করে ছড়িয়ে দেবো।
ব্যাটারের মধ্যে যতটুকু চিনি এবং যা লবণ দিয়েছি একদম কিন্তু পারফেক্ট আছে। এবার ব্যাটারটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করে নেব। উপরটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এইবার নারকেলের পুর থেকে অল্প অল্প করে পুর নিয়ে এইভাবে মিডিল পোর্শনে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে পাটিসাপটাটাকে তুলে নেব। কত সহজে উঠে যাবে জাস্ট দেখো। আর পাটিসাপটা বানানো কিন্তু এমন কিছু হ্যাপার কাজ না। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে যাতে একদম পাটিসাপটার পারফেক্ট শেপটা আসে। দেখো পুরো পাটিসাপটাটা কিন্তু এখানে আমার উঠে গেল। দেখো দুর্দান্ত হয়েছে কিন্তু পাটিসাপটাটা, আর কতটা জালিদার হয়েছে। এরকম জালিদার হলে যে কোনো পিঠে কিন্তু সত্যি সত্যি খুবই সুন্দর হয়। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা পাটিসাপটা একদম কমপ্লিট হয়ে গেল। এইভাবে সমস্তগুলো করে নেব।
পাটিসাপটা বানাবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমের মাঝামাঝি যেই ফ্লেমটা হয় সেই ফ্লেমে রেখেই সমস্ত পাটিসাপটাগুলো গড়ে নিতে হবে। না বাড়াবো না কমাবো, কমালে কাঁচা থেকে যাবে, বাড়ালে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে লো টু মিডিয়ামের মাঝামাঝি যেই ফ্লেমটা হয় সেখানে দিয়েই কিন্তু সমস্ত পাটিসাপটাগুলো এক এক করে তুলে নেব। পাটিসাপটার গোলাটা বানাতে যেটুকু টাইম আর রেস্টিং টাইমে রাখতে যেটুকু সময়, পুরটা রেডি হয়ে গেলেই কিন্তু মানে একটা অ্যাডজাস্ট করা ফ্লেমেই কিন্তু সমস্ত পাটিসাপটা ঝপাঝপ হয়ে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে সমস্ত পাটিসাপটা রেডি হয়ে গেছে।
তোমাদেরকে একটা পাটিসাপটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। যেরকম জালিদার হয়েছে সেরকমই কিন্তু পাটিসাপটাটা প্রচণ্ড পরিমাণে নরম এবং সফট হয়েছে। দেখো পুড়ে ভরা একদম গরম নরম পাটিসাপটা রেডি। তাহলে তোমরা তো দেখতেই পেলে কত সহজে জালিদার একদম সুন্দর পাটিসাপটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি আমার রেসিপি দেখে বাড়িতে বানিয়ে থাকো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যে রেসিপিটা কেমন লাগলো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সহজ একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো তাহলে আসি, টাটা।